ঈদের সালাত মসজিদে পড়া যাবে না, ঈদগাহে পড়তে হবে, মাঠে পড়তে হবে ঈদের সালাত।
জি,
হ্যাঁ, বৃষ্টি হলে সেটা আলাদা ব্যাপার, মসজিদে পড়লে কোনো সমস্যা নেই, যদিও হাদিসটা জয়ীফ, কিন্তু মসজিদে পড়তে পারে বৃষ্টি হলে।
সমস্যার কারণ।
কিন্তু নর্মালি এইভাবে ঈদের সালাত, আমি ভাই বোনদেরকে বলবো ঈদের সালাত কেউ মসজিদে পড়বেন না, আপনারা ঈদের সালাত মাঠে পড়বেন, ওই জায়গায় যাবেন, প্রয়োজনে 10 কিলোমিটার দূরে চলে যান, তবুও ফরজ ইবাদতটা ঠিক মতো করে আসেন। ঈদের সালাত ফরজ, কিন্তু সেইভাবে আদায়টা করতে হবে। আমাদের অনেকে বুঝে যে ঈদের সালাত এটা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, প্রথমেই কিন্তু এর মাজাটা ভেঙে দেয়, প্রথমেই বলে কি মাজাটা ভেঙে দিয়ে নর্মাল করে দেয়, কিন্তু ঈদের সালাতটা ফরজ।
জি,
আর একটা হলো একটা সময়, একটা স্থান, আর একটা হলো পদ্ধতি।
পদ্ধতি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে পড়েছেন ওইভাবে পড়তে হবে, কিন্তু
12 তাকবীরে।
12 তাকবীরে পড়তে হবে এটা।
জি
আর একটা হলো কারণ, কারণটা ঈদের সালাত যদি আপনি পড়েন যে আমার একটু ব্যস্ততা আছে, ঝামেলা আছে, তো আমি রমাজানের আগে ঈদটা করে নিই, তারপরে রোজা পালন করে সৌদি আরব চলে যাব, এটা কিন্তু করলে হবে না। এটা ঈদুল আজহা কিসের? কুরবানির কারণে, আর ঈদুল ফিতর কি জন্য?
জি,
রমাজানের কারণে।
রমাজানের কারণে।
আর একটা হলো পরিমাণ, ঈদের সালাত 2 রাকাত, কিন্তু কয় রাকাত?
জি,
2 রাকাত, বেশি পড়া যাবে না।
2 রাকাত। বেশি পড়লে সমস্যা কি? বেশি পড়ে 4 রাকাত পড়ে নেব, 20 রাকাত পড়তে পারছি,
সমস্যা কি? 4 রাকাত পড়লে এটাই, মানে আপনি বলছেন সমস্যা কি, কিন্তু এটাই অরিজিনাল সমস্যা, এটাই বড় সমস্যা যে ঈদের সালাত আমাদের দেশে পড়া হয়, মানে এই যুক্তিগুলো খাড়া করে ঈদের মাঠে যাওয়ার জন্য ডাকাডাকি করা, এই একটা বেদাত আছে, অনেকগুলো বেদাত।
এটাই অরিজিনাল সমস্যা। খাড়া করা হয়। জি, তো।